ঘরে বসে জাদু কাটুন শুধু দিয়ে কবিরাজের কাছে যেতে হবে না বর্তমানে ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম জাদুটোনা ঘরে ঘরে ছড়িয়ে পড়েছে এবং আমরা দেখতে পাচ্ছি অনেকেই জাদুটোনা করে ব্ল্যাক ম্যাজিক করে মানুষকে অসুস্থ করে ফেলতেছে এবং এটা সত্য নেই সাল্লা সাল্লামকেও কিন্তু ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল কুফরি কালাম করে কিতার ভিতরে এসেছে চুল মুবারক নিয়ে এগারোটা গিরা দিয়ে তারপরে জাদু করেছিলেন অসুস্থ হয়ে পড়েছিলেন তিনি সুন্দর করে কথা বলতে পারেন নাই শেষ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন দুইটা সুরা নাজিল করেছেন সুরা ফালাক এবং নাস যেখানে এগারোটি আয়াত আছে এগুলো পরে ফু দিয়েছেন এগারোটা গিরা খুলে গিয়েছেন সাল্লাম সুস্থ হয়েছেন অনেকে এখন এই জাদুটুনা বিশ্বাস করে না মনে রাখবেন এটা বিশ্বাস না করলে আপনার রিমান্ড থাকবে না অনেকেই ব্লাক মাজিক করে কুফরি কালাম করে ক্ষতি করতে চায় এটা কিভাবে বুঝবেন কিভাবে কাটবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি যতটুনার লক্ষণ হচ্ছে ঘরের ভিতরে কোনো উন্নতি হচ্ছে না স্বামী স্ত্রীকে দেখতে পারে না স্ত্রী স্বামীকে দেখতে পারে না মেয়ের বিয়ে হচ্ছে না সন্তান তার লাইফে কোনো উন্নতি করতে পারছে না ব্যবসায় কোনো উন্নতি হচ্ছে না এবং সব সবসময় ঝগড়াঝাটি লেগেই থাকে এবং বারবার অসুস্থ হয়ে যাচ্ছেন ডক্টর কোনো রিপোর্ট দিতে পারছে না কোনো কিছু দেখতেছেন আর ডক্টর ঠিক আছে কিন্তু আপনি অসুস্থ মাথা ব্যথা করে সবসময় রাগ হয়ে থাকে মেটাস খিট খিটে থাকে এগুলো হচ্ছে জাদু টোনার লক্ষণ যদি আপনি এরকম লক্ষণ আপনি দেখেন তাহলে ঘরে বসে জাদু কাটবেন কোনো কবিরাজের কাছে যাবেন না কবিরাজরা আপনাকে উল্টা পাল্টা তথ্য দিয়ে এবং জিন চালান করে আপনাকে আরো বিপদে ফেলতে পারে ঘরে বসেই আপনি যাদুঘাতের আমল করতে পারবেন কেননা কোরআনের ভিতরে আল্লাহ বাকরব্বর আলামী সেফা দিয়েছেন আল্লাহ নিজে বলে দিয়েছেন কোরআন খোলেন পনেরো নাম্বার পারা নয় নম্বর পৃষ্ঠার দুই নম্বর লাইন সুরা বানি স্ট্রয়লের এইট্টি টু বিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন অনান্স মিনাল কোরআন মা হুয়া শিফা উম রহমেদুল্লিন আমি আল্লাহ মুমিনদের জন্য এই কোরআনটা রহমত স্বরূপ শেফা স্বরূপ নাজিল করে দিয়েছে কিভাবে আপনি আমল করবেন আমি বলে দিচ্ছি প্রথম আপনি অজু করবেন অজু করে ছুরি দিয়ে আমলটা করতে হবে কারো কাছে পেন আছে পেন আছে কারোর কাছে আচ্ছা পেন কিভাবে করবেন উজু করে আপনি একটা কাঠের চেয়ারে বসবেন একটা কাঠের চেয়ারে বসলে বেশি ভালো হবে কাঠের চেয়ার না থাকলে যে কোনো চেয়ার হলে হবে তবে কাঠের চেয়ার হলে বেশি ভালো হবে সেখানে বসবেন উজু করে ডান হাতে একটা ছুরি নিয়ে ছুরিটা আপনি হাতে রাখবেন এরপরে প্রথমে একবার সুরা ফাতেহা পড়বে একবার সুরা কাফিরুন পড়বেন একবার সুরা এখলাস করবেন একবার সুরা ফালাক পড়বেন একবার সুরা নাচ করবেন এরপরে একবার আয়তুল কুর্সি পরে আপনার বুকে ফু দিবেন আপনার এতটুকু কাজ শেষ এরপরে আপনি শুধু সুরা ফাতে আউজুবিল্লা বিসমিল্লা সহকারে ডান হাতের ছুরিটা মাথার উপরে ভাবে রাখবেন এভাবে রেখে শুধু আউজুবিল্লা বিসমিল্লা সহকারে সুরা ফাতিয়া পরে ছুরিতে ফু দিবেন এরপরে ছুরিটা শরীরের সাথে টাচ না করে সোজা একেবারে কপাল বরাবর নাক বরাবর মুখ বরাবর বুক বরাবর সোজা দুই পায়ের মাঝখানে রাখবেন প্রথমে আপনার ছুরিটি এভাবে ছিল সুরা ফাতেহা একবার পড়বেন আউজুল্লাহ বিসমিল্লা সহকারে ছুরিতে ফু দিয়ে সোজা এভাবে টান দিয়ে তারপরে আপনি দুই পায়ের মাঝখানে রাখবেন আবারও ছুরিটা এভাবে ধরবেন আবারও শুধু সুরা ফাতে পরে ছুরিতে ফু দিয়ে ছুরিটা আবার এভাবে সোজা টান দিয়ে নিয়ে যাবেন এভাবে যদি আপনি সাতবার আমল করতে পারেন ইনশাল্লাহ আপনার জাদু কেটে যাবে দুনিয়ার কোনো শক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না জাদু কাটার পরে যারা জাদু করে ব্ল্যাক ম্যাজিক করে তারা নতুন করে আবার অনেক সময় জাদু করে দেখা যাচ্ছে যখন আপনার জাদুতে কাজ হচ্ছে না তখন আবারও তারা জাদু করে এজন্য নতুন করে যাতে করে জাদু থেকে আপনি বাঁচতে পারেন এই ক্ষেত্রে অবশ্যই পাচক নামাজ মাস্ট বি পড়তে হবে এবং নামাজের পরে শরীর বন্ধ রাখবেন শরীর বন্ধ করার জন্য বেশি কিছুর প্রয়োজন নাই শুধুমাত্র আয়তন করছি আর চার কোল সুরা কাফিরুন এখলাস ফালাক নাস এগুলো পড়ে বুকে ফু আর হাতে ফু দিয়ে পুরো শরীরে হাতটাকে বলিয়ে দিবেন ইনশাল্লাহ আপনার শরীর বন্ধ হয়ে যাবে রাতে ঘুমানোর সময় করে ঘুমাবেন এবং শরীর বন্ধ করে ঘুমাবেন দুনিয়ার কোনো শক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না মানুষ শয়তান বলেন জিন শয়তান বলেন কোনো শক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না যদি আপনি শরীর বন্ধ রাখতে পারেন এজন্য অবশ্যই সবসময় সতর্ক থাকবেন এবং নিজেকে সবসময় সতর্ক রাখার চেষ্টা করবেন আমল করবেন আমলি জিন্দগি করবেন তাহলে দেখবেন আপনি সুস্থ থাকতে পারবেন সকল বিপদ আপদ থেকে আপনি হেফাজত থাকতে পারবেন